দ্বিতীয় দিনের মধ্যাহ্ন ভোজের পর অস্ট্রেলিয়ার বোলিং ঝড়, সতেরো রানে দক্ষিণ আফ্রিকার পতন পাঁচটি উইকেটের। দ্বিতীয় দিনের শেষে চালকের আসনে অস্ট্রেলিয়া। বোলিং হোক কিংবা ব্যাটিং, খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়ানোর আরেক নাম ক্যাঙ্গারু বাহিনী। একদিবসীয় ম্যাচ হোক কিংবা টেস্ট, সবকিছুতেই ঘুরে দাঁড়ানোর প্রতিজ্ঞা অস্ট্রেলিয়া বাহিনীর। প্রথম দিনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চাপে পড়েছিল অস্ট্রেলিয়া দল। দিনের শেষে দুশো বারো রানে নিজেদের ইনিংস শেষ করল অস্ট্রেলিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম দিনে নিজেদের আত্মবিশ্বাসকে ঊর্ধ্বমুখী রেখেছিল প্রোটিয়া বাহিনী, কিন্তু দ্বিতীয় দিনে সেই বিশ্বাসে ফাটল ধরালো অস্ট্রেলিয়ান বোলাররা। দক্ষিণ আফ্রিকার মধ্যাহ্ন ভোজের আগ পর্যন্ত পাঁচ উইকেটে সংগ্রহ করেছিল একশো একুশ রান। লিড নেবার জন্য প্রয়োজন ছিল একানব্বই রানের, কিন্তু সেই জায়গায় অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিংসের বিধ্বংসী বোলিং এর সামনে একশো আটত্রিশ রানে গুটিয়ে গেল দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংস। শেষ পাঁচ উইকেটের পতন ঘটল সতেরো রানে। চুয়াত্তর রানে লিড নিল অস্ট্রেলিয়া দল প্রথম ইনিংসে, যার কারণে দ্বিতীয় দিনের শেষে অনেকটাই ব্যাকফুটে দক্ষিণ আফ্রিকা। তৃতীয় দিনে দক্ষিণ আফ্রিকার বোলাররা অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের উপর চাপ তৈরি করতে না পারলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের খেতাব হাতছাড়া হতে পারে প্রোটিয়া বাহিনীর, যার কারণে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় দিন অতি গুরুত্বপূর্ণ অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার কাছে। Bureau report, News Vanguard.